ইঁদুরের জ্বালায় কি অতিষ্ঠ হয়ে গেছো? কখনো রান্নাঘরের খাবারে এসে মুখ দিচ্ছে, কখনো বা সবজি খেয়ে ফেলছে, কখনো বা জামা কাপড় কেটে ফেলছে। এই এত জ্বালা কে বা সহ্য করবে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি ঘরোয়াভাবেই ইঁদুর না মেরেই ইঁদুরকে সারা জীবনের মতো তাড়াবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের পছন্দ হবে। ইঁদুর তাড়ানোর জন্য যে যে জিনিসগুলো লাগবে সেই সব জিনিসগুলো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি তামাক পাতা, খৈনি পাতা, লাগবে একটুখানি চিনি, আটা, একটা ভেজলিন আর নিচে একটা শ্যাম্পুর পাতা। তো চলো এই সব জিনিসগুলো দিয়ে কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো। একটা বাটির মধ্যে প্রথমেই দেবো তামাক পাতার খৈনি পাতা। এই তামাক পাতা খৈনি পাতার মধ্যে রয়েছে নিকোটিন, যেটা এক ধরনের স্নায়ু বিষ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে নিউরোটক্সিন। এটা মুখে দেওয়া মাত্রই ইঁদুর বাড়ি থেকে পাই পাই করে পালাবে, কারণ এর মধ্যে যে স্নায়ু বিষ রয়েছে সেটা ইঁদুরের মুখে যাওয়া মাত্রই ইঁদুরের হেঁচকি ওঠা আরম্ভ হবে আর ইঁদুর বাড়ি থেকে ছুটতে পালাবে। এবার এর সাথে মিশিয়ে দেবো এক চামচ আটা, দেবো সামান্য পরিমাণ চিনি। এগুলো দিচ্ছি এই কারণে যাতে এই পুরো মিশ্রণটা ইঁদুর খায়। এবার দিয়ে দেবো ভেজলিন। আমি সামান্য পরিমাণ একটু ভেজলিন দিয়ে দেব, ঠিক এইটুকু পরিমাণই দেব। এবার এর মধ্যে মিশিয়ে দেবো শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো শ্যাম্পুই নিতে পারো। আমি এক টাকা দামের একটা সানসিল্ক পাতা নিয়ে নিয়েছি। এই সব জিনিসগুলো এবার ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এটার কোনো পেস্ট আমি বানাবো না, এখানে একটা ডো তৈরি করব। আটার যেমন ডো তৈরি করতে হয় ঠিক তেমনই এটারও একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এর থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। তো দেখো আমি বলটা ঠিক এরকম তৈরি করেছি। তো এইভাবে বাকি বলগুলো তৈরি করি, তারপর তোমাদের দেখাচ্ছি। ইঁদুর যদি ঘরে বেশি থাকে তাহলে এর পরিমাণটাও বেশি বানাবে, আর যদি ইঁদুরগুলো খুব ছোট ছোট হয় তাহলে এর বলের সাইজগুলো আরেকটু ছোট করে দেবে। আমি সবগুলো বলই রেডি করে নিয়েছি। এবার বাড়ির যেসব জায়গাগুলোতে ইঁদুর আসে সেই জায়গাগুলোতে এই একটা করে বল রেখে দিতে হবে। রান্নাঘরের এই কোণাতে আমি বলটা রেখে দেবো, কারণ ইঁদুর এই জায়গাটায় বেশি আসা যাওয়া করে আর এই ঠিক ফাঁকটা দিয়ে ভেতর দিকে ঢুকে যায়। তো এইখানটা আমি রেখে দিলাম যাতে খাবারটাও খেতে পারে। এখানেও আমি দুটো বল রেখে দেবো, কারণ এখান থেকেও আমাদের ঘরে ইঁদুর ঢোকে। এই বই খাতার জায়গাগুলোতেও দুটো বল রেখে দেবো, কারণ এই জায়গাতে এসেও ইঁদুরগুলো বই খাতা কাটতে থাকে। মেন দরজার সামনেতেও দু চারটে গুলি রেখে দেবো, কারণ এইসব জায়গাগুলো থেকেই ইঁদুর আমাদের বাড়িতে বেশি ঢোকে। তোমাদের বাড়িতেও যেসব জায়গাগুলো দিয়ে ইঁদুর বেশি আসে সেই সব জায়গায় এরকম বল বানিয়ে রেখে দেবে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই গুলিগুলো একবার খেলে ইঁদুর আর কোনোদিনও তোমাদের বাড়ি মুখও হবে না। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ইঁদুর মারার কিছু ট্রিক দেখাও। তো আজকে তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কমেন্ট করলে আমি আরো উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানাবার। এই ধরনের নিত্য নতুন মজাদার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে লাইক করো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।